গুল গুল গুল।
মজা? কি এর মজা? নিভান, নিভান মজা? কি খাচ্ছ তুমি?
Everybody
happy birthday খাচ্ছ?
Mm.
মজা?
Mm. And voila!
মজা? কি খাচ্ছ? হ্যাপি বার্থডে খাচ্ছ? কার হ্যাপি বার্থডে? নিভান কি খাও? ডান হাতে খাও, ডান হাতে খাও। হ্যাঁ, কি খাও তুমি? হুম, হ্যাপি বার্থডে খাচ্ছ? মজা? এটা খাবে? তোমার cake? Happy birthday Nivan. Happy birthday to Nivan. To মজা? টিফিন কি? Happy birthday. কি খাচ্ছ তুমি? হ্যাপি বার্থডে খাচ্ছ? কোনটা দেখি বাবা, দেখি না, ওখানে থাকো বাবা, দেখতেছি। কই দেখি, এটা কি? এটা ক্রিম। হ্যাঁ, এটা হ্যাপি বার্থডে। ওকে, তুমি খাও। হুম, মজা। টক।